পশ্চিমবঙ্গে 3 দশক ধরে ক্ষমতায় থাকা বামফ্রন্ট সরকারকে সরিয়ে Mamata Banarjee যেভাবে ক্ষমতায় এসেছিল, সেটা নিয়ে একটা রাজনৈতিক উপন্যাস লেখা যায় বললে ভুল হবে, বালকি গোটা দশেক লেখা হয়ে গেছে যে কিভাবে সিঙ্গুর আর নন্দীগ্রামকে ব্যবহার করে এই বামফ্রন্ট সরকারকে নাস্তানাবুদ করেছিল Mamata Banarjee. কিন্তু এত বছর পরে এসে দেখে মনে হচ্ছে যে সেই সেম প্লেবুক বিজেপি ব্যবহার করতেছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আর Mamata Banarjee তাতে দুর্বল হয়ে পড়ছে। বর্তমানে যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে সেটা থামাতে যে তার ব্যর্থতা সেটাও স্পষ্ট। এই মুহূর্তে তাকে দেখে মনে হচ্ছে একজন টপ পলিটিশিয়ান হওয়া সত্ত্বেও তার কিছুই করার নেই। কিন্তু কেন এমনটা হচ্ছে? পলিটিক্স অফ অ্যাপিসমেন্ট, কাউকে তুষ্ট করার জন্য কোনো দলকে, কোনো গোষ্ঠীকে, নাকি lack of interest, lack of ability, নাকি টিএমসির ভেতরেই এত দুর্নীতি যে Mamata Banarjee আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উপর থেকে তার কন্ট্রোল হারাতে বসছে। আজকের এই এপিসোডে শুধুমাত্র মুর্শিদাবাদ নিয়ে কথা বলবো না, এর চেয়েও অনেক বড় বড় বিষয় যেগুলো সাধারণ মানুষের মধ্যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্ষোভ জাগাইছে, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে এই টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের যে চাকরি হারানো লোকগুলো, তাদের রাগ, সেই সাথে টিএমসির ভেতরে কি চলতেছে এবং ল অ্যান্ড অর্ডার কোন পরিস্থিতিতে আছে, এই সবকিছু নিয়েই কথা বলার চেষ্টা করব। এক্স্যাক্টলি এক বছর আছে পশ্চিমবঙ্গের নির্বাচনে, এর মধ্যেই কি মমতা ব্যানার্জির যে কন্ট্রোল, যে পাকা, সেটা কি আস্তে আস্তে আলগা হচ্ছে পশ্চিমবঙ্গের উপরে? যে ন্যারেটিভগুলো চালানো হচ্ছে সেই ন্যারেটিভগুলোর উপর থেকেও Mamata Banarjee যে কন্ট্রোল হারাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট। বামফ্রন্ট সরকারও তাদের ক্ষমতা হারানোর ঠিক 1 বছর 6 মাস আগেও পশ্চিমবঙ্গে কিন্তু এই একই পরিস্থিতি দেখা দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে মমতা ব্যানার্জির সামনে যে নতুন বাধা, সেটা কি সে কাটিয়ে উঠতে পারবে? সবার প্রথমে মুর্শিদাবাদে যে ভায়োলেন্স হয়েছে সেটা কম বেশি সবারই জানা। আর মমতা ব্যানার্জির জন্য সবচেয়ে এম্বারেসিং ডেভেলপমেন্ট যেটা হয়েছে সেটা গত 4-5 দিনে ওই যে এন্টি Waqf বিলের প্রোটেস্ট করতে গিয়ে যেসব ঘটনা ঘটাইছে তারই বদৌলতে। একে তো বাংলার এই এন্টি Waqf বিলের প্রোটেস্ট এটা অনেকেরই বোঝার বাইরে। Waqf bill পাশ হওয়ার আগে সংসদে সেটা নিয়ে ডিসকাশন হয়েছে, ডিবেট হয়েছে, ভোটিং হয়েছে। মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ তখন ঘুমানো ছিল। এরপরে যখন আইনটা পাশ হয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষর করা হয়ে গেছে, তখন পশ্চিমবঙ্গের মানুষের ঘুম ভাঙছে, তারা ঘুম থেকে উঠে বলতেছে যে চলো একটু আন্দোলন করে আসি। এত দেরিতে আন্দোলন করে কি মিলবে জানি না, কিন্তু এই কাজ একমাত্র বাঙালিরাই করতে পারে। তবে ভারত একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, সেখানে সবার প্রোটেস্ট করার অধিকার আছে, যে কেউ চাইলেই প্রোটেস্ট করতে পারে, কিন্তু পিসফুললি। কিন্তু প্রোটেস্ট করতে গিয়ে কি হয়েছে? পুলিশ বলছে যেখানে প্রোটেস্ট হয়েছে, এই আন্দোলন দাঙ্গা হয়েছে, সেখানে রামনবমীর জন্য আগে থেকেই সেফ প্যাসেজ বানানো ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে প্রোটেস্ট করার অনুমতি কেন দিলেন? আর যদি অনুমতি দিয়েই থাকেন তাহলে যথেষ্ট পুলিশ কেন মোতায়েন করলেন না? এই যথেষ্ট পুলিশ না থাকার কারণেই এই প্রোটেস্ট বেশি দূর পর্যন্ত ছড়াইছে। এরপর একটা খবর আসছে যে একটা ছেলে মারা গেছে। এরপরেই এই যে প্রোটেস্টের ভেতরে বিক্ষুব্ধ জনতা, এরা পুলিশ ভ্যানের উপর চার্জ করা শুরু করছে, পুলিশ ভ্যানে আগুন লাগাইছে, আলটিমেটলি একটা দাঙ্গায় পরিণত হয়েছে সেই জায়গা। এখন স্বভাবতই যে প্রশ্নটা আপনার মাথায় আসতে পারে যে Mamata Banarjee কি একটা দাঙ্গা থামাতে পারে না, বা একটা প্রোটেস্ট ম্যানেজ করার ক্ষমতা তার নেই? আর সে কি জানতো না যে এই ওয়াকফ অ্যাক্ট পাশ করার পরে তার রাজ্যে কি কি সমস্যা হতে পারে?
একটা জিনিস তো ক্লিয়ার, আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, আপনি যে কমিউনিটির হন, যদি পিসফুলভাবে প্রোটেস্ট করতে না পারেন তাহলে আপনার প্রোটেস্ট করার কোনো রাইট নেই। আপনি প্রোটেস্ট করতে গিয়ে আপনার নিজের নেত্রী, নিজের নেতারই নাম খারাপ করে আসবেন, সেই প্রোটেস্ট করার রাইট আপনাকে কে দিছে? আর এই যে ভায়োলেন্স করা হয়েছে তাতে কি হয়েছে? ওই যে মানুষগুলো আছে যারা সবসময় বলতো যে আইন আরো কঠিন হওয়া দরকার, এই যারা আন্দোলন করে তাদেরকে পিষে মারা দরকার, এই মানুষগুলার গলা আরো চওড়া করে দিয়েছেন। অর্থাৎ তারা যেটা বলতো যে এই মানুষগুলোর কোনো প্রোটেস্ট করার এবিলিটিই নাই, সেই জিনিসটাকে আরো সত্য প্রমাণ করে দিয়ে আসলেন। যে দেশটা পিসফুল প্রোটেস্ট করে ব্রিটিশদের থেকে মুক্ত হয়েছে, সেই দেশের মানুষ এখন নিজেদের মধ্যে নিজেদের দেশে পিসফুলি প্রোটেস্ট করতে পারে না। বেশি ডিটেলসে যাব না। ফ্রাইডে দুপুরের পরে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু হয়েছে, আর যা মূলত বিরোধী দল যারা আছে তাদের জন্য একটা মোক্ষম চাল হয়ে উঠছে। তারা সেই জিনিসগুলো দেখায়া কাশ্মীরের সাথে তুলনা করছে, সেম প্যাটার্ন, কাশ্মীরে ওই একই প্যাটার্ন ছিল, বাংলায় ওই একই প্যাটার্ন। এরপরে কি দেখাইছে যে দেখো বাংলা হচ্ছে নিউ কাশ্মীর। আর কোথায় কোথায় ভাঙচুর হয়েছে? বিডিও অফিসে। বিডিও অফিসে ভাঙচুর করার সাথে ওয়াকফ অ্যাক্ট বিলের কি সম্পর্ক? ট্রেনে হামলা করছে, এরপরে দোকান লুটপাট করছে। দোকান লুটপাট করলে ওয়াকফ অ্যাক্ট বিল কি বাতিল হয়ে যাবে বা ফিরিয়ে নেবে যে আইন চালু হয়েছে সেটা? কিসের রাগ কার উপরে ঝাড়ছেন? নাকি জানেনই না যে ওয়াকফ কি আর কিসের জন্য প্রোটেস্ট করতে আসছিলেন? শুক্রবারে দাঙ্গার পরে তিনজনের মৃত্যু হয়েছে। হরগোবিন্দ দাস, তার ছেলে চন্দন দাস, যাদেরকে ঘরে ঢুকে টেনে হিচড়ে বের করে হত্যা করা হয়েছে, আর একজন এজাজ আহমেদ যে পুলিশের গুলিতে মারা গেছে। ফলাফল কি হলো? প্রোটেস্টের জায়গায় দাঙ্গা লুটপাট করে আসছে, আর ওয়াকফ যে আইন যার বিরুদ্ধে প্রোটেস্ট করতে গেছিল সেটা কিন্তু সেখানেই আছে। উল্টো কলকাতা হাইকোর্ট সেন্ট্রাল ফোর্স মোতায়েন করে দিছে। আর শুধুমাত্র মুর্শিদাবাদ জেলায় না, বর্তমানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় যদি কোনো দাঙ্গা হয় বা দাঙ্গা হওয়ার সম্ভাবনা থাকে, সেই সব জেলায় এই সেন্ট্রাল ফোর্স যেতে পারবে, মোতায়েন করা যাবে। আর অপরদিকে বিরোধী পক্ষ কি বলতেছে যে রাষ্ট্রপতি শাসন চালু করো। এখন একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য সেই রাজ্যের মানুষরা রাষ্ট্রপতি শাসন চাইতেছে, তার রাজ্যে নিজের পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও সেন্ট্রাল ফোর্স আসছে সেই রাজ্যের আইন ব্যবস্থা কন্ট্রোল করার জন্য। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য, যে এত বছর ক্ষমতায় থাকার পরও নিজের রাজ্যের ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করতে পারতেছে না। এটাই তো বলবে বিজেপি। আর অবভিয়াসলি যদি Miss Banerjee law and order control করতে না পারে তার রাজ্যে, তাহলে তার ফায়দা বিজেপি লুটবে এবং লুটতেছে। এখন টিএমসি বলতেছে তারা এই দাঙ্গা করেনি, বাইরে থেকে লোক এসে এই দাঙ্গা করে চলে গেছে, তারা এই ব্যাপারে অ্যাওয়ার ছিল না। উল্টো বিজেপির নেতারাও বিভিন্ন পোস্ট শেয়ার করতেছে সোশ্যাল মিডিয়ায়। এখন কথা হচ্ছে পুলিশ প্রশাসন তো এখনো টিএমসির, তাহলে 200 মানুষে আটক করছে, সেই 200 মানুষের মধ্যে একজন যদি বাইরের থাকে সেটা প্রকাশ করুক যে এই লোক বাইরের, সেটা কেন করতেছে না?
আর অপরপক্ষ বিজেপির লোকজন, তারাও বড় বড় নেতারা বিভিন্ন টুইট করতেছে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গার ছবি ছাড়তেছে, ভিডিও ছাড়তেছে। এমন হয়েছে যে পুরো ভারতবর্ষের যে নির্যাতনের ছবি সেগুলো এখন ছাড়তেছে পশ্চিমবঙ্গের নামে। আর পশ্চিমবঙ্গের পুলিশের এখন একটাই কাজ রয়ে গেছে যে ফ্যাক্ট চেক করো, এইটা পশ্চিমবঙ্গের আর এইটা পশ্চিমবঙ্গের না, এইটা পুরো দেশের আর এইটা পশ্চিমবঙ্গের। আর দুই পক্ষের নেতারা তো আছেই, তারা টুইট করে ভিডিও জারি করে একে অপরকে কটাক্ষ করার চেষ্টা করতেছে, আবার কেউ সাফাই করার চেষ্টা করতেছে। এখন প্রশ্ন হচ্ছে এর মধ্যে থেকে সাধারণ মানুষের মনে কি প্রভাব পড়ছে সেটা বোঝা যাবে আগামী নির্বাচনে। আর পশ্চিমবঙ্গের নির্বাচনের ঘন্টা অলরেডি বেজে গেছে, নির্বাচনের যুদ্ধ শুরু হয়ে গেছে। তবে মমতা ব্যানার্জির ফিউচার এই একটা ঘটনাকে কেন্দ্র করে ডিসাইড করা সম্ভব না। আর এই কারণেই রিসার্চ করতে গিয়ে গত 2 দিনে যেসব পয়েন্ট আমি পাইছি, হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে না, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মতো আরো যেসব জায়গা আছে ওগুলো বাদ, পাবলিক ডোমেইনে যেসব তথ্যগুলো আছে সেই সব তথ্য থেকেই কয়েকটা তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। 2021 সালের জানুয়ারি থেকে 2022 সালের জুন পর্যন্ত 65 কমিউনাল ভায়োলেন্স ওয়েস্ট বেঙ্গলে। এরপরে highest domestic violence by husband in law, এইটা তো হচ্ছে বাঙালির একটা কমন ইস্যু, এটা হচ্ছে বাঙালির রক্তে আছে, ছোটবেলা থেকেই তাদের শেখানো হয়। আপনি বাঙালি ছাড়া, মানে বাংলা ভাষা বলা ছাড়া অন্য কোনো গুজরাটি হোক, পাঞ্জাবি হোক, হরিয়ানভি হোক, এদের কোথাও পাবেন না যে পুত্রবধূ আর শাশুড়ির মধ্যে দা কুমড়ো সম্পর্ক। এটা শুধুমাত্র বাংলায়। আর বাংলার ছবিগুলো দেখেন, 90 দশকে যেসব ছবিগুলো আমরা ছোটবেলায় দেখছি, কি ছোট বউ, মেজ বউ, বড় বউ, আর সেই সব ছবির যদি আপনি অ্যাক্টিং বাদ দেন, রঞ্জিত মল্লিক তো অ্যাক্টিং তো করে গেছে ফার্স্ট ক্লাস, কিন্তু আপনি অ্যাক্টিংটা বাদ দিয়ে শুধুমাত্র যদি গল্পটা তুলেন তাহলে কি একটা পরিবারের মধ্যে ক্লাস, দুই জায়ের মধ্যে ক্লাস, দুই ভাইয়ের মধ্যে ক্লাস, ননদ ভাবির মধ্যে ক্লাস, শাশুড়ি বউয়ের মধ্যে ক্লাস, এই জিনিসগুলোই সেই ছবির মধ্যে দেখানো হয়, যেটা বাঙালির একদম ছোটবেলা থেকে তাদের ভেতরে ঢুকানো হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে একজন ফিমেল চিফ মিনিস্টার রাজ্যে যে 15 বছর ধরে ক্ষমতায় আছে, তার রাজ্যে যদি সবচেয়ে বেশি ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে থাকে, সেক্ষেত্রে এটা কোথাও না কোথাও তারই ব্যর্থতা। এরপরে সন্দেশখালীতে যা হয়েছে সেটা নিয়ে পশ্চিমবঙ্গের ওম্যান সিকিউরিটি, টিএমসির ওম্যান সিকিউরিটির উপর প্রশ্ন অনেক আগেই উঠছে। হাইয়েস্ট অ্যাসিড অ্যাটাক কোথায় হয়? ওয়েস্ট বেঙ্গলে। হাইয়েস্ট ফেক কারেন্সি নোট কোথায় পাওয়া যায়? ওয়েস্ট বেঙ্গলে। গত 7 বছরে 3 মিলিয়ন মানুষ চাকরি হারাইছে, চাকরি পায় নাই, 30 লাখ মানুষ চাকরি হারাইছে, এটা এনএসইওর সরকারি রিপোর্ট অনুযায়ী। এরপরে প্রত্যেকটা রাজ্যে জিএসটি কালেকশন প্রত্যেক বছর বাড়ে, পশ্চিমবঙ্গে জিএসটি কালেকশন ঘাটতি হয়। এখন এত ক্রাইম, এত ইনএফিসিয়েন্সি কেন? এর পেছনেও একটা দুঃখজনক ডেটা আছে। 2021 সালের নির্বাচনে যেসব এমএলএ আছে তাদের 59% এমএলএর ক্রিমিনাল রেকর্ড আছে, ডিক্লেয়ার্ড ক্রিমিনাল রেকর্ড। তার মধ্যে 91 জন টিএমসির, 50 জন বিজেপির। একে তো টিএমসির উপর কমিউনাল ভায়োলেন্সের আরোপ, দ্বিতীয়টা হচ্ছে করাপশন অ্যাঙ্গেল। আর এই করাপশন অ্যাঙ্গেল এইটাই মমতা ব্যানার্জিকে ডোবাবে, আর বিজেপি সেই জায়গাটায় অনেক আগে থেকেই ফোকাস করে বসে আছে। এখন মমতা ব্যানার্জি এটাকে কনস্পিরেসি বলতে পারে, কিন্তু ফ্যাক্ট হচ্ছে কনস্পিরেসি থামাতে সে কেন পারে নাই, কেন ব্যর্থ হয়েছে? আর এই কনস্পিরেসির মাঝেই সুপ্রিম কোর্টও ইনভলভ হয়ে গেছে।
গত 3 এপ্রিল সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের যে একটা রায় সেটাকে বাতিল ঘোষণা করে নতুন একটা রায় দিছে, যেখানে 26,000 টিচারকে তাদের নিয়োগ থেকে বাতিল করা হয়েছে। সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী the entire selection process has been vitiated and tainted beyond resolution. তার মানে Mamata Banarjee এটা ঠিক করার মতো আর কোনো উপায় নাই। যাদের চাকরি ছিল তারা সবাই এই 26,000 মানুষ চাকরি হারাইছে। এই এসএসসি স্ক্যাম কি সেটা নিয়ে ডিটেলসে যাব না, কারণ এটা কম বেশি পশ্চিমবঙ্গের সব মানুষই জানে। পার্থ চ্যাটার্জি, অর্পিতা মুখার্জি, 50 কোটি টাকা ক্যাশ ইত্যাদি ইত্যাদি। কিন্তু এর চেয়েও বড় টাইম বোম হচ্ছে আরো 32,000 টিচারের চাকরি যেতে পারে। এখন চিন্তা করে দেখেন, আগের 26,000 আর নতুন যদি 32,000 হয়, এই 50,000-এর বেশি মানুষ যদি একসাথে রাস্তায় প্রোটেস্ট করতে নামে আর তাদের পেছনে যদি বিজেপির সাপোর্ট থাকে, তাহলে সেটা Mamata Banarjee কিভাবে সামাল দিবে? আর অবভিয়াসলি এত বড় স্ক্যাম যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত ইনভলভ হয়ে গেছে, সেখানে ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর রেপুটেশন আর কোথায় থাকে? আর এর পুরো ফায়দা লুটতেছে বিরোধী দল এবং লুটবে তারা ফায়দা। তাদের মুখে ভাত তুলে দেওয়ার মতো একটা কাজ করে দিছে এই মুর্শিদাবাদের নতুন এই ভায়োলেন্স। ত্রিপুরার বামফ্রন্ট সরকারের পতন কিভাবে হয়েছিল জানেন? ঠিক এইভাবেই কিন্তু 2017 সালে 20 বছর ধরে ক্ষমতায় থাকা এই বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট ঠিক এরকমই একটা রায় দেয়, যেখানে 10,000 টিচারকে তাদের যে নিয়োগ সেটা বাতিল করা হয়। আর ওখান থেকেই বামফ্রন্ট সরকারের পতন, 20 বছরের রাজত্ব শেষ। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে কি এরকমটা হতে পারে? অবশ্যই হতে পারে। কিন্তু মানুষ এখনো যদি বলি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসতে পারে তাহলে হাসবে। এই হাসাটা তারা 10 বছর আগেও হাসতো, যখন কেউ বলতো যে পশ্চিমবঙ্গে বিজেপি হবে সেকেন্ড লার্জেস্ট পার্টি। এখন হয়ে গেছে পার্টি সেকেন্ড লার্জেস্ট। কারণ প্রত্যেকটা বড় দলই বড় পার্টিই জানে, বিশেষ করে যারা ন্যাশনাল লেভেলে, তারা জানে তাদের টার্গেটে উপরে যদি 3টা রাজ্য থাকে তার মধ্যে একটা পশ্চিমবঙ্গ থাকে। বিজেপির টার্গেটও এই জিনিসটাই, এটা বিজেপি কখনো ভুলে না। আর যদি এই 2026-এর নির্বাচনে টিএমসিকে হারাতেই পারে, তাহলে 2029 সালের যে লোকসভা নির্বাচন সেখানে তাদের পথ একদম সুগম। টিএমসি পার্টির ভেতরেই Mamata Banarjee তার কন্ট্রোল হারাতে বসছে। এই কয়েকদিন আগেই যে মহুয়া মিত্র আর কল্যাণ ব্যানার্জির যে ঝগড়া, সেটা একটা খারাপ রূপ নিছে এবং এখন পর্যন্ত থামে নাই। উল্টো তাতে সৌগত রায়, কীর্তি আজাদ এরাও যোগ দিছে। কীর্তি আজাদ তো নিজের অবহেলা প্রকাশ্যেই বলে, এমনকি শত্রুঘ্ন সিনহাও তো বলছে যে আমাকে তোমরা পার্টিতে আনছো কিন্তু কোনো ইম্পর্টেন্সই দাও না আমাকে। মুদ্রা কথা হচ্ছে, পশ্চিমবঙ্গে করাপশন হোক আর কমিউনাল ভায়োলেন্স হোক, মমতা ব্যানার্জির এক্সকিউজ দেওয়ার অপশন কমে গেছে। আগে যেমন বলতো মাওবাদী, মাওয়িস্ট মাওয়িস্ট, তারপরে বলতো এগুলো হচ্ছে বিজেপির কনস্পিরেসি। মানলাম এগুলো বিজেপির কনস্পিরেসি, কিন্তু আপনি কি করছেন?
বামফ্রন্টকে ক্ষমতা থেকে সরানোর জন্য আপনিও তো এই কাজগুলোই করছেন। তো আপনার কখনো মনে হয় না যে আপনি একটা সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য যেসব কাজ করছেন, আপনার সাথেও অন্য কোনো দল এসে আপনাকে সরানোর জন্য সেই সব কাজ করতে পারে? আর এই কনস্পিরেসি কনস্পিরেসি বলে যতই উড়িয়ে দেখ, তাতে বড় কোনো পরিবর্তন আসবে না। Mamata Banarjee দেখতে হবে তার economic, social, law and order সব জায়গায় টিএমসি আস্তে আস্তে ফেল করতেছে। মানুষকে চাকরি দিতে পারতেছে না, উল্টো মানুষ চাকরি হারাচ্ছে। আগামীতে যদি 50,000 টিচার একসাথে আবার আরজিকরের মতো বড় একটা প্রোটেস্ট করে বসে, সেটা কি সামাল দিতে পারবে? অন্যদিকে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, বিজেপি কিন্তু যে রাজ্যেই ক্ষমতায় যাক, তারা অনেক আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করে বসে থাকে, সেই প্রস্তুতি অনুযায়ী আগায়। এটা 2014 সালের পর থেকে বর্তমানে পশ্চিমবঙ্গের যে অবস্থা আর 2014, 15, 20-এ যে অবস্থা ছিল, সেটার পরিবর্তন দেখলেই কিন্তু বোঝা যায় বিজেপি অনেক আগে থেকেই রেডি হয়ে বসে আছে 2026-এর ইলেকশনের জন্য। সবশেষে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কোন দিকে যাবে? আরও রক্তক্ষরণ হবে? দেখে তো মনে হয় না এত সহজে থামবে। এমনটাও হতে পারে বাংলার মানুষদের জন্য আরও অনেক বেশি ডার্টি পলিটিক্স ওয়েট করতেছে। এইসব ভিডিও বেশি মানুষ দেখেও না, কারণ যেখানে সোজাসুজি কথা বলা আছে সেখানে ইন্টারেস্ট কিছু থাকে না, বায়াসড কথা বললে সেখানে ইন্টারেস্ট মশলা অনেক বেশি থাকে। যাই হোক, পছন্দ হলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.